প্রধান উপদেষ্টার কাছে আমাদের রিপোর্ট জমা দিয়ে এসেছি, আমাদের প্রতিবেদন জমা দিয়ে এসেছি এবং প্রতিবেদনের কতগুলো সব প্রতিবেদনটা আপনাদেরকে দেখাই। এই যে, তো এটা তো সবটা নিয়ে আলোচনা করা সম্ভব।
ইসলাম নারীকে অধিকার দিয়েছে, স্বাধীনতা দেয় নাই। অধিকার আর স্বাধীনতা আলাদা আলাদা বিষয়। দেখেন, একটা পুরুষ নারীদের উপরে বাংলাদেশে স্বাধীনতা চাপানোর নাম দিয়া চাকরি করাচ্ছে, কিন্তু কোন পুরুষ নারীর যে দায়িত্ব সন্তান গর্ভে ধরা, এটা কিন্তু দায়িত্ব নেয় নাই। পুরুষ নারীকে তার কাজের ভাগ দিচ্ছে, আবার ঘরে রান্নাও করতেছে, কাপড়ও ধুচ্ছে, সন্তান গর্ভেও নিচ্ছে, সন্তানকে দুধ পান করাচ্ছে, ঘরের সকল কার্যক্রম দেখতেছে। আর পুরুষ কি করতেছে? পুরুষ নারীর জিনিসটা খেয়ে খেয়ে বাঁচতেছে। অথচ নারী স্বাধীনতার নাম নিয়ে কিন্তু এই সমস্ত কাজ করতেছে, কিন্তু কোন পুরুষ কিন্তু নারীর যে কষ্ট ওইটা ভাগ করে নেয় নাই, কিন্তু পুরুষের কাজটা নারীর উপরে চাপায় দিছে। পুরুষ যখন নারীর উপরে কোনো কিছু চাপায় দেয়, ওটা কি আর স্বাধীনতা থাকে? কিভাবে স্বাধীনতা থাকে? এমন যদি হতো যে আমাদের চাকরি তোমরা করতেছো, তাহলে তোমাদের পেটে গর্ভে ধারণ করা যে সন্তানের কষ্ট এটা আমাদেরকে দাও, এখন থেকে তোমরা চাকরি করবা আর আমরা আমাদের গর্ভে তোমাদের সন্তান ধারণ করবো। কি বলেন, সম্ভব এটা? না। তাহলে পুরুষরা করলো কি, চাকরি যেটা তার করা দরকার ছিল এটা সে না করে তার বউর উপরে চাপায় দিচ্ছে। বউরে আবার বলতেছে বাসায় রান্না করবা, রান্নাও করতেছে, সন্তান হলে দুধ পান করবা। এমন যদি হইতো তুমি সন্তান জন্ম দিবা আমি দুধ পান করাবো, সম্ভব এটা? কোন পুরুষ পারবে দুধ পান করাইতে? তাহলে এই নারীর উপরে চাপায় দিচ্ছে এগুলো, যেটা নারীর দায়িত্ব না, নারীর যেটা দায়িত্ব ওইটাও করতেছে, যেটা দায়িত্ব না ওইটাও করতেছে, আর পুরুষ যেটা দায়িত্ব ওইটাই ঠিক মতো করতেছে না। তাহলে নারীকে স্বাধীনতার নামে তার উপরে আরো জুলুম চাপায় দিচ্ছে, আর নারীরা এটাকেই কিনতেছে। আর এই বাংলাদেশে যেগুলো দেখেন নারীবাদী, এগুলো সব হলো তসলিমা নাসরিনের চেলা। এদের সহ্য হয় না। দেখেন না, এই বৈশাখীতে এবার একটু ভিন্ন ধরনের আঞ্জাম হয়েছে বলে তসলিমা পাড়ায় আগুন লেগে গেছে। ওরা তো চাইছেই দেশটাকে ওই দাদাদের লেভেলে যেন চলো এটা করতে, কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমানরা তৈয়ার। আমরা যেভাবে অন্য কোন দলকে আমরা আমাদের দেশে দখলদারি করতে দিব না, কোন দেশকে যেমন করতে দিব না, ঠিক তেমনই ভাবে পার্শ্ববর্তী দাদা বাবুদেরকেও আমরা আমাদের উপর দখলদারি করতে দিব না ইনশাআল্লাহ। এটা আমাদের দেশ, স্বাধীনতা আমাদের, তবে আমরা স্বাধীনতা বিশ্বাস করি, পরাধীনতা না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আপনার মেয়েরা, অথচ এই নারীদেরকে আমার নবী স্বাধীনতা দিয়েছে, এদেরকে তো জ্যান্ত কবর দেওয়া হতো, এদেরকে তো হিন্দু ধর্মে বলি দেওয়া হতো। তখন বৌদ্ধরা এদের কোনো অন্যায় সহ্য করতে পারতো না, খ্রিস্টানরা এদেরকে বিক্রি করত, এমনকি নিজেদের বিবিদেরকে কোনো জায়গায় যদি কারোর টাকা ধার শোধ করতে না পারতো বউকে দিয়ে দিত, যা এই টাকার পরিবর্তে বউকে দিয়ে দিলাম। এই ছিল নারীদের হাল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, নারীদের স্বাধীনতা দিলেন, নিশ্চিত করলেন। কত সম্মান দিয়েছেন নবী, যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। রসুল বলেন, এই গোটা দুনিয়ার যা কিছু দেখো সব হলো এগুলা ভোগ সামগ্রী, সব ভোগ সামগ্রী। তবে সবচাইতে উত্তম ভোগ সামগ্রী হচ্ছে আল মারআতুস সালিহা, একটা উত্তম নেককার বিবি। দেখেন এখানে বিশাল আসবাব, গাড়ি বাড়ি, এদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবাব বলেন নাই, বরং বলেছে একটা নেককার বিবিকে। এবং কত দাম দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোথাও যাচ্ছিলেন, আম্মাদানদেরকে উটের উপরে উঠায় রাখছে। এক সাহাবী উটের হাওদা ধরে টানতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই আস্তে আস্তে টানো। তো সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? তো উপরে কিন্তু বাহনের উপরে কিন্তু স্বর্ণ মুদ্রা রাখা আছে। তো সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ স্বর্ণ মুদ্রা উঠাইলেন কখন? বুঝলাম না। নবী করিম বলেন, তোমাদের আম্মা জানরা উপরে বসা, এরা এক একজন স্বর্ণ মুদ্রার চাইতেও দামি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। সুবহান। একটা নারীকে কতটুকু সম্মান মর্যাদা ইসলাম দেয়, রসুল দেয়। আর সেই নারী যুগের অবস্থার উপরে ভিত্তি করে পশ্চিমা কালচারকে নিজের ভিতরে লালন করে যৌনতা কোথায় দিবে না দিবে এটা স্বাধীনতা চায়। একটা মানুষ কখনো এই কথা বলতে পারে না, একটা নারী কখনো এই কথা বলতে পারে না যে আমার দেহ আমি দেব, কাকে মন চায় যাকে মন চায় তাকে দেব। এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা কুকুর বিড়াল হাইওয়ান জানোয়ারের কথা হতে পারে, ঠিক কিনা বলে? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, এ কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এ কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। আছে না নাই? উভয় দল নারী। আমরা যাদের পিছনে ঘুরি এরা সব নারীর পিছনে ঘুরে। নারীর পিছনে ঘুরলে আজীবন ঘুরবেন, আল্লাহর কসম শান্তি আসবে না, বরকত আসবে না। কথা আসতে কইলেন মনে, আরে ভাই আপনারা আসতে কইলে আমরা এই কথা বলবো, না কইলেও এই কথা বলবো। আপনারা জোরে বললেও এই কথা বলবো, না বললেও এই কথা বলবো। ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে, নেতৃত্ব দেয় নাই। সুতরাং সব জায়গায় বাংলাদেশের এখন নারী, আপনি তাকায় দেখেন, ডানে বামে সামনে পিছনে, সংসদে বাজারে ঘাটে মার্কেট করতে যাবেন, পুরুষ বেশি না নারী বেশি? নারী বেশি। আমরা কি করছি? আমরা এখন সব জায়গায় যখন দেখি নারী, আমরা ঘর জামাই হয়ে বসে আছি, শ্বশুর বাড়ি কি করবো? আগে নারীরা বিয়ে বসতো, এখন পুরুষরা বিয়ে বসে, নারীরা বিয়ে করে। আবার দিয়েও দেয় যে আচ্ছা আমি যে বিয়ে করবো যাকে, ইনকাম আছে নাকি 50 লাখ মাসে, 3 লাখ ইনকাম আছে, 4 লাখ ইনকাম আছে, দেখেন অবস্থা।
নাকি 50 লাখ মাসে, 4 লাখ। দেখেন অবস্থা।
নারীদের হালত হলো বর্তমান সময় এই, সব জায়গায় নারী এত বেশি হয়ে গেছে যার কারণে ফিতনা বাড়তেছে।
বর্তমান সময় সব হয়ে গেছে, যার কারণে ফিতনা বাড়ছে।
এটার নাম স্বাধীনতা নয়, এটার নাম পরাধীনতা।
এটার নাম স্বাধীনতা
স্বাধীনতা আর দায়বদ্ধতা এক জিনিস নয়।
এক জিনিস নয়।
আপনার নারী আপনার ঘরের সৌন্দর্য, এটাকে ঘরের বাহিরে ফুটায় তোলা এটা আপনার কাজ না।
আপনার ঘরের সৌন্দর্য এটা
তো ভাইরা আমার, ফিতনার কথা বলছিলাম, এই শেষ জামানার ফিতনা এত বাড়ছে যে আমরা ফিতনার কথা বলতে গেলে সময় ফুরায় যাবে, শেষ করতে পারবো না।
তার কথা শেষ করতে পারবো।
দাজ্জাল চলে আসার সময় ঘনায় গেছে, মাহাদি চলে আসার সময় ঘনায় চলে আসছে, হয়তো গজওয়াতুল হিন্দ চলে আসার সময় ঘনায় আসতেছে, যে কোনো সময় ডাক চলে আসতে পারে।
সময় সময়
এমন ফিতনা, যেই ফিতনা সবচেয়ে বেশি চতুর্দিক থেকে আমাদেরকে এভাবে অক্টোপাসের মতো ধরে রাখছে। আমাদের বাঁচার উপায় আছে, আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে পারি, আর সেজদায় আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করতে পারি।
বাঁচার উপায় আছে। আমরা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি দাজ্জালি ফিতনা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য দোয়া করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। রাসূল নিজে দোয়া করতেন, তো আমাদেরও তো দোয়া করা দরকার।
রাসূল নিজে দোয়া করতেন, আমাদের তো দোয়া করা দরকার।
এই জন্য ভাইরা আমার, ফিতনা যেহেতু বাড়তেছে, আগের আর এখনকার সময়ের ফিতনা এক নয়, এক সময়ের ফিতনা আর এখনের ফিতনা আসমান আর জমিন পার্থক্য।
ফিতনা যেহেতু সময় ফিতনা, আসমান আর জমিন পার্থক্য।
এই সময় ফিতনা থেকে বাঁচতে হলে নিজেদেরকে সব কিছুর থেকে গুটায় নিয়া, সমস্ত ফিতনা থেকে গুটায় নিয়া নিজে নিজে আল্লাহ বিল্লাহ করা, ওলামা একরামদের সোহবতের সাথে থাকা, মসজিদ মাদ্রাসার সঙ্গে মিলে থাকা, জুড়ে থাকা, এগুলো হচ্ছে এখন আমাদের অনেক অন্যতম গুরুত্বপূর্ণ কাজ।
এই সময় থেকে বাঁচতে হলে নিজেদেরকে থেকে গুটায় নিয়ে, নিজে নিজে আল্লাহ
এই জন্য আমরা চেষ্টা করব সর্বসময় জবানে ইস্তেগফার উঠাইতে। আল্লাহ যেন ইস্তেগফারের বদৌলতে অতীতের গুনাহও মাফ করে, আবার সামনে গুনাহ হইলেও যেন মাফ করে, আবার দাজ্জালি ফিতনা থেকেও যেন হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে দাজ্জাল যখন আসবে তখন প্রত্যেকটা মানুষ দাজ্জালের ফিতনায় যখন জুড়বে এবং ওই দাজ্জালি ফিতনার সময় মুমিনদের উপরে দুর্ভিক্ষ নেমে আসবে।
যখন আসবে
তো সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুর্ভিক্ষর সময় মানুষ কি খেয়ে বাঁচবে, মুসলমান যারা কি খেয়ে বাঁচবে? রাসূল বলেছেন, মুসলমানরা তাসবিহ তাহলিল করবে তো আল্লাহ পাক তাদের ক্ষুধা নিবারণ করে দিবে। এই জন্য আমাদের এখন থেকে এটা আমাদের মাথায় রাখা এবং জবানে রাখা দরকার, ইস্তেগফার। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের জবানে উঠায় দেয়, বলেন আমিন। আজকের এই মজমা, যা এই ভাঙাচোরা কথাগুলো আমরা বললাম, সামনে আরো যারা কথা বলবে বসবে, আল্লাহ পাক প্রত্যেকের জবান থেকে দামি দামি কথা বের করুক এবং এখান থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সময় কম, মাগরিব ঘনে আসছে, আর আপনারা আলহামদুলিল্লাহ।